লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য যারা ফর্ম ফিল আপ করবেন, একদম নির্ভুল নতুন নিয়মে 2025 সালে কিভাবে আবেদন করবেন, অর্থাৎ কোথায় কী লিখবেন, একটু আমি বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনি এখানে একটি পাসপোর্ট সাইজের রঙিন ফটো লাগিয়ে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটু যদি স্ক্রল করেন, আপনাকে কিন্তু এই ঘরগুলোতে কিছু করতে হবে না, এই ঘরটা কিন্তু ফাঁকায় রেখে দেবেন, ঠিক আছে। তারপর নিচে যদি আসেন তো এখানে একটু দেখবেন যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটি আপনি কোথায় পাবেন? যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে, সে ক্যাম্পে একটি লাইন থাকবে, লম্বা লাইন, ওখানে বলা হচ্ছে যে এখানে রেজিস্ট্রেশন করতে হয় দুয়ারে সরকারে। যদি আপনি কোনো প্রকল্প সুবিধা নিতে চান তাহলে এখানে লাইনে দাঁড়িয়ে একটা টোকেন নিতে লাগে, সেই টোকেনের নাম্বারটা কিন্তু এখানে আপনাকে বসিয়ে দিতে হবে, বুঝতে পারছেন? তারপরে যদি আপনি একটু নিচে দেখেন, নিচে দেখলে বুঝতে পারবেন যে এখানে স্পষ্টভাবে বলা রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি কিন্তু আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে, আধার কার্ড নাম্বারটি কিন্তু আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড না থাকে তাহলে স্বাস্থ্যসাথী কার্ড কিভাবে তৈরি করবেন সে নিয়ে একটি ভিডিও বানিয়ে দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখুন, সেখানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেই ভিডিও দেখে আপনি কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করতে পারবেন। অথবা এই আইকনে দেখতে পাচ্ছেন, এই আইকনে কিন্তু আমি স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারের কার্ডটি দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটি দেখতে পারবেন, ঠিক আছে, কীভাবে স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করতে হয়। তো হচ্ছে তারপরে এখানে দেখতে পাচ্ছেন যিনি আবেদন করবেন তার নাম কিন্তু প্রথম নাম এখানে দিবেন, মিডিল নাম এখানে দেবেন এবং লাস্ট নাম এখানে দিবেন। অনেক সময় হয় কি একজনের নাম তিনটা থাকে, যেমন ধরুন মাধবী লতা বর্মন এরকম থাকতে পারে, বা মাধবী লতা দাস, মাধবী লতা রায় এরকম থাকতে পারে। তার জন্য আপনাকে করতে হবে প্রথমে মাধবী লিখবেন, তারপর লতা লিখবেন, তারপর লিখবেন বর্মন, রায়, দাস, যেটা রয়েছে সেটা লিখবেন। এবার অনেকের রয়েছে কি মাধবীর বর্মন, তাহলে কি করবেন, কারণ মাধবী লিখবেন, বর্মন লিখবেন, এই মিডল জায়গাটা কিন্তু ফাঁকা রেখে দেবেন, ঠিক আছে, এখানে কিচ্ছু করবেন না, ঠিক আছে। তো এটা বুঝতে পারলেন। তারপরে আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার, এই বিষয়টা কিন্তু অবশ্যই সবাই গুরুত্ব দেবেন, কারণ এই মোবাইল নাম্বারটা যদি আপনি ঠিকঠাক করে না দেন তাহলে কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা পরবর্তীতে আপনার বন্ধ হওয়ার চান্স রয়েছে। তাহলে মোবাইল নাম্বার অর্থাৎ যেই মোবাইল নাম্বারটা আপনার চালু রয়েছে, যে ফোন নাম্বারটা আপনার সবসময় ইউজ করেন, সেই ফোন নাম্বার কিন্তু এই ঘরে বসিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন ইমেল নাম্বার, যদি ইমেল নাম্বার থাকে তাহলে দিবেন, না থাকলে এটা ইম্পর্টেন্ট নয়, দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে, আপনার ইচ্ছা। দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এবার নিচে বলা রয়েছে 1/1/2021 সালে তারিখে আপনার বয়স বর্তমান কত হচ্ছে। মনে করুন আপনার জন্ম হয়েছে 1999 সালে, ঠিক আছে, সেই তুলনায় কিন্তু বর্তমান 2025 সাল চলছে, ঠিক আছে।
2025 সাল চলছে তো, তাহলে আপনার বর্তমান বয়স হচ্ছে কিন্তু 26 বছর, তাহলে আপনি টোটাল এখানে 26 বছর অর্থাৎ 26 লিখে দেবেন, ঠিক আছে। নিচে দেখলে বুঝতে পারবেন যে এখানে স্পষ্টভাবে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, এই বিষয়গুলো অনেকে বুঝতে পারেন না। যেহেতু 2025 সালে নতুন নিয়মে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, প্রত্যেকটি দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা জমা করতে পারবেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন পিতার নাম, অর্থাৎ যে মহিলা আবেদন করবেন তার পিতার নাম, পিতার ফার্স্ট নাম, মিডল নাম এবং লাস্ট নাম। অর্থাৎ যদি কারো নাম থাকে ধরুন নীল কমল রায়, তাহলে নীল লিখবেন এখানে, কমল লিখবেন এখানে, রায় লিখবেন এখানে। ধরুন কারো যদি থাকে যে কমল রায়, তো কমল এখানে লিখবেন, রায় এখানে লিখবেন, ঠিক আছে। মিডল নাম লেখার কোনো প্রয়োজন নেই, এরকম লিখবেন, ঠিক আছে। তারপর এখানে দেখুন বলা রয়েছে যে মায়ের নাম, অর্থাৎ মাতার নাম, মাতার নামও সেম ব্যাপার, মিডল নাম, ফার্স্ট নাম, মিডল নাম এবং লাস্ট নাম এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন যে সাপোজ নেম, অর্থাৎ আপনার স্বামীর নাম, যেহেতু আপনার বিবাহ হয়েছে তার জন্য আপনার স্বামীর নাম এখানে আপনি দিবেন। এখানে ম্যান্ডেটরি নয়, তবু কিন্তু দিবেন, দিলে ভালো হয়, ঠিক আছে। দিলে হয় কি, যদি আপনার লক্ষ্মীর ভাণ্ডার যদি ক্যান্সেল হওয়ার সম্ভাবনা একদমই নেই, 100-এ 100 আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু হয়ে যাবে যদি আপনি স্বামীর নামটি দেন। অনেকেই আছেন কিন্তু স্বামীর নাম দেন না, তার জন্য কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি কিন্তু হয় না। তাই স্বামীর নাম অবশ্যই এখানে মেনশন করে দিবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডারটি 100-এ 100 পেয়ে যাবেন। তারপরে যদি আপনি একটু নিচে স্ক্রল করেন, নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন যে বলা রয়েছে কাস্ট, অর্থাৎ জাতি, জাতি আপনার কি কাস্ট, এসসি, এসটি বা অন্য কিছু কি রয়েছে সেটা কিন্তু আপনাকে এখানে মেনশন করতে হবে। যদি আপনি এসসি হন তাহলে এসসিতে টিক করবেন, যদি আপনি এসটি হন তাহলে এসটিতে টিক করবেন। টিক করে আপনার এসসি সার্টিফিকেটের যে নাম্বারটি রয়েছে সেটি এখানে বসিয়ে দেবেন। যদি আপনি এসটি হন তাহলে এসটি সার্টিফিকেটের যে নাম্বারটি রয়েছে সেটি এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পরে এবার নিচে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট ডিটেলস। তো কন্ট্যাক্ট ডিটেলসের জায়গায় একটু ভালো করে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। তো আমি একটু বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখুন কন্ট্যাক্ট ডিটেলসের জায়গায় একটু ভুল করবেন না, এখানে ভুল করলে কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। কারণ 2025 সালে এবার নিখুঁতভাবে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারটি দেখা হবে। যারা যোগ্য, যারা লক্ষ্মীর ভাণ্ডার পাওয়ার যোগ্য শুধু তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে, ঠিক আছে। সেই হিসাবে কিন্তু আপনারা এখানে ফর্মটি ফিল আপ করবেন। আমি যেভাবে দেখিয়ে দিলাম, যে কথাগুলো বললাম সেই কথাগুলোর অনুযায়ী কিন্তু আপনি যদি ফর্মটি ফিল আপ করেন তাহলে কিন্তু 100-এ 100 কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি পাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন রাজ্য, রাজ্য কিন্তু অটোমেটিক এখানে লেখাই থাকবে, আপনাকে এখানে কিচ্ছু করতে হবে না। তারপরে জেলা, জেলা দেখতে পাচ্ছেন, জেলাটি আপনাকে এখানে লিখে দিতে হবে আপনি কোন জেলা থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করছেন, আপনার বাড়ি কোন জেলায় পড়ছে সেটা কিন্তু এখানে লিখে দিবেন, ঠিক আছে। তারপরে আপনার থানা, আপনি কোন থানা থেকে লক্ষ্মীর ভাণ্ডারটি আবেদন করছেন সেই থানা এখানে লিখে দিবেন।
দেখতে পাচ্ছেন।
ব্লক, অর্থাৎ আপনি কোন ব্লক থেকে লক্ষ্মীর ভাণ্ডারটি আবেদন করছেন সেই ব্লকের নামটি এখানে লিখে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কোন গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতের অনুযায়ী কিন্তু এখানে আপনাকে নাম্বারটি লিখে দিতে হবে।
ধরুন আপনি যে কোনো গ্রাম পঞ্চায়েতে বসবাস করছেন, সেই গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতেছেন। তো সেই গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ড নাম যদি থাকে তাহলে ওয়ার্ড নাম দেবেন, যদি ওয়ার্ড নাম না জানেন তাহলে আপনি গ্রাম পঞ্চায়েতের নামটা এখানে লিখে দেবেন, ঠিক আছে? গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখে দিলেও হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন ভিলেজ বা শহর, অর্থাৎ আপনি যে গ্রাম থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করছেন সেই গ্রামের নামটি কিন্তু এখানে বসিয়ে দেবেন। আপনার বাড়ির নাম্বার কত রয়েছে সেই বাড়ির নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনার পোস্ট অফিস কি, পোস্ট অফিস এখানে লিখে দিবেন। তারপরে আপনার পিনকোড কি রয়েছে সেই পিনকোডটি এখানে বসিয়ে দেবেন। এগুলো কিন্তু সমস্ত কিন্তু আপনি দেখতে পারবেন আপনার আধার কার্ডে রয়েছে। এখানে যত ডিটেলস রয়েছে সমস্ত ডিটেলস কিন্তু আপনি আধার কার্ডে পেয়ে যাবেন। আধার কার্ডটি দেখে দেখে সুন্দর করে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? এখানে কোনো ভুল করবেন না, এখানে সম্পূর্ণ ঠিকঠাক দিয়ে দেবেন, ঠিক আছে? তারপরে যদি আপনি একটু নিচে স্ক্রল করেন, নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই বিষয়টি একটু লক্ষ্য দেবেন। এই বিষয়ে যদি কেউ ভুল করে তাহলে কিন্তু আপনি টাকাটি পাবেন না, আপনার টাকা অন্য কেউ পাবে, ঠিক আছে? তাই এখানে একটু ভালো করে দেখবেন। এখানে বলা রয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টের বিশদ বিবরণ। এখানে একটু বিষয় লক্ষ্য করবেন, ব্যাংকের নাম, অর্থাৎ আপনি কোন ব্যাংকে টাকাটা নিচ্ছেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম, অর্থাৎ যে ব্যাংকের অ্যাকাউন্ট এখানে দিবেন সেই ব্যাংকের সঙ্গে কিন্তু আধার কার্ড এবং মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই থাকতে হবে।
ব্যাংকের।
তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংকের শাখা, অর্থাৎ আপনি যে ব্যাংকটি এখানে দিচ্ছেন সেই ব্যাংকের শাখার নামটি এখানে বসিয়ে দেবেন। এখানে বসিয়ে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, যে ব্যাংকটি এখানে দিচ্ছেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি সুন্দর করে ভালো করে দেখে দিবেন, কোথাও যেন ভুল না হয় সেটা দেখে নেবেন। তারপরে ব্যাংকের IFSC কোডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর একটু রিপিট করবেন, এই যে ব্যাংকের ডিটেলসটা দিলেন এটা কিন্তু আবার একটু রিপিট করে দেখে নেবেন যে আপনি কোথাও ভুল করলেন না তো। যদি ভুল করেন তাহলে আবার সংশোধন করে নেবেন, ঠিক আছে? তারপরে নিচে একটু যদি স্ক্রল করেন, নিচে স্ক্রল করে এখানে একটু ভালো করে লক্ষ্য করবেন, এখানে এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়। তারপরে আরেকটি আছে, ওটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে? এই বিষয়গুলো ভুল করলে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন না, আপনার নাম কাটা যাবে, ঠিক আছে? তো এখানে দেখুন যে বলা রয়েছে যে 1 নম্বরে বলা রয়েছে যে পাসপোর্ট মাপের রঙিন ফটো আপনি কি দিয়েছেন, ফর্মে যে দিয়েছেন সেটা কি অ্যাটাচ করেছেন, আর খামের ভিতরে কিন্তু আপনাকে দুটি পাসপোর্ট সাইজের রঙিন ফটো দিতে হবে, সেগুলোকে দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে সাইডে যে টিক বক্স দেখতে পাচ্ছেন এটা টিক বক্স দিয়ে দিবেন। তারপরে বলা রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি, আপনি কি স্বাস্থ্যসাথী কার্ডের ফটোকপি অর্থাৎ জেরক্স দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে বলা রয়েছে যে আধার কার্ডের জেরক্স, অর্থাৎ আপনি কি আধার কার্ডের জেরক্স দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে বলা রয়েছে SC ST, আপনি যে সার্টিফিকেটের নাম্বার এখানে ইনপুট করেছেন, যেটা এখানে লিখে দিয়েছেন সেই সার্টিফিকেটের জেরক্সকে দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। তারপরে বলা হয়েছে আপনি যে ব্যাংকের বইটি এখানে দিয়েছেন সেই ব্যাংকের বইয়ের জেরক্স কি আপনি দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে এটা টিক চিহ্ন করে দিবেন। তারপরে বলা রয়েছে আপনি অন্যান্য কোন কী কী ডকুমেন্টস দিয়েছেন, যেমন ধরুন আধার কার্ড রয়েছে, আধার কার্ড তো দিয়ে দিলেন, ভোটার কার্ড, রেশন কার্ড, তারপরে স্বাস্থ্যসাথী, আদার্স আপনি জমির কাগজ যদি থাকে এগুলো যদি দেন তাহলে দিলে ভালো হয়। যদি এই সমস্ত কাগজ দিয়ে থাকেন তাহলে এখানে লিখে দিবেন যে আপনি কী কী কাগজ দিয়েছেন, যেমন ভোটার কার্ড দিয়েছেন, রেশন কার্ড দিয়েছেন, এগুলো দেন তো এখানে লিখে দিবেন এই ঘরটাতে।
এই জায়গাটাতে লিখে দেবেন, লিখে দিয়ে সাইডে টিক চিহ্ন দিয়ে দেবেন। যখন আপনার এগুলো সম্পূর্ণ টিক চিহ্ন দিয়ে দিলেন, টিক চিহ্ন দেওয়ার পরে এবার আপনি একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করে এবার একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বিষয়টি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে বলা রয়েছে সেলফ ডিক্লারেশন ফর্ম, অর্থাৎ স্বঘোষণাপত্র। এই পত্রটি একটু ভালো করে দেখে নেবেন, আপনি কি পশ্চিমবঙ্গের বাসিন্দা, এটা দেখে নেবেন। তারপরে বলা রয়েছে আমি কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় পেনশন পাই না। এবং 3 নম্বর যে পয়েন্টটি আছে সেটা দেখতে পাচ্ছেন যে আপনি যে সমস্ত নথিগুলো জমা করলেন সেই সমস্ত নথি কিন্তু সম্পূর্ণ সঠিক, এবং যদি কোনো ভুল পাওয়া যায় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেন অথবা আমার প্রকল্পটি বা আমার সুবিধাটি বন্ধ করে দিতে পারেন। এটাই দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এখানে দেখুন বলা রয়েছে সিগনেচার অ্যাপ্লিকেশন, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেশন করছেন তিনি কিন্তু এখানে সুন্দর করে অ্যাপ্লিকেশনে একটি সই করে দিবেন। যিনি এখানে আবেদন করলেন লক্ষ্মীর ভান্ডারটি, তার সই এখানে লাগবে, তিনি সই করলেন এবং যেই ডেটে আপনি জমা করলেন সেই ডেটটি কিন্তু এখানে সুন্দর করে বসিয়ে দেবেন, ঠিক আছে। যেই ডেটে আপনি জমা করছেন সেই ডেটটি কিন্তু এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনি যেদিনে জমা করবেন সেই দিনে কিন্তু এখানে বসিয়ে দেবেন, বুঝতে পারছেন? তারপরে একটু নিচে যদি স্ক্রল করেন, নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি জমা দিলেন, জমা দেওয়ার পর আপনাকে কিন্তু এই অংশটি ছিঁড়ে দেওয়া হবে। তার জন্য এখানে কি লিখবেন, এখানে কিন্তু এখানে সম্পূর্ণ এখানে লিখবেন আপনার নাম, অর্থাৎ আপনি যে আবেদন করলেন, যিনি আবেদন করছেন তার নাম এই ঘরে লিখে দেবেন। তারপরে আপনি যে জমা করলেন, কত তারিখে জমা করলেন সেই জমা করার তারিখটি এখানে লিখে দেবেন এবং আপনার মোবাইল নাম্বারটি এখানে লিখে দিবেন, আপনার ফোন নাম্বার যেটা রয়েছে চালু ফোন নাম্বার সেটা লিখে দিবেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটি এখানে লিখে দিবেন। তারপরে নিচে যদি দেখেন, একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে বলা রয়েছে আধার কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেওয়ার পর আপনার সমস্ত কাজ শেষ। এবার আপনাকে কি করতে হবে, এই ফর্মটি নিয়ে, এই টোটাল ফর্মটি নিয়ে আপনাকে কি করতে হবে, আপনার দুয়ারে সরকার ক্যাম্পে যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া রয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে গিয়ে কিন্তু এই কাগজগুলো সমেত আপনাকে জমা করতে হবে। অর্থাৎ কী কী কাগজ দিতে হবে, এর সঙ্গে আপনি জেরক্স দিবেন হচ্ছে পাসপোর্ট সাইজের দুটি ফটোকপি দিবেন এক্সট্রা খামের ভেতর করে, তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স দিবেন, আধার কার্ডের জেরক্স দিবেন, ভোটার কার্ডের জেরক্স দিবেন, রেশন কার্ডের জেরক্স দিবেন, এসসি এসটি যেটা রয়েছে সেই সার্টিফিকেট দিয়ে দেবেন, তারপরে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি অর্থাৎ জেরক্স দিয়ে দেবেন এবং অন্যান্য যে সমস্ত কাগজপাতি দিচ্ছেন সেই সমস্ত কাগজপাতি জেরক্স দিবেন, দিয়ে আপনারা জমা করবেন। জমা করার আপনি 15 থেকে 20 দিনের মধ্যে দেখবেন আপনার ফোনে একটি নোটিফিকেশান চলে আসবে। সেই নোটিফিকেশান একটি নাম্বার থাকবে যে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিক্যান্ট আইডি, সেই আইডি দিয়ে আপনি চেক করতে পারবেন যে আপনার লক্ষ্মীর ভান্ডারটি চালু হয়েছে কি না। লক্ষ্মীর ভান্ডার কীভাবে চেক করবেন চালু হয়েছে কি না সেটি দেখার জন্য অবশ্যই কমেন্টে বলবেন, আমি সেই সমস্ত ভিডিও দিয়ে রেখেছি আমার চ্যানেলে। আমার চ্যানেলটি যদি ভালো করে দেখেন তাহলে দেখতে পারবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে চালু বা আপনি টাকা পাচ্ছেন বা পাবেন কি না বা আপনার রেজিস্ট্রেশন হয়েছে কি না সেটা কীভাবে চেক করবেন সেটা আমি বিস্তারিত দেখিয়ে দিয়েছি। যদি আপনার নতুন করে চান তাহলে আবার আমি দিয়ে দেবো। অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।